শোধে আমাদের এই বৃহৎ হয়াটি ফুল প্রস্ফুটিত হয়েছে। আমাদের যতগুলো ফুল ফুটেছে ইতিপূর্বে তার ভিতর এটি বৃহৎ। এখানে একটি থোকায় প্রায় ৪৫টি ফুল আছে এবং এটা শেপটাও গোলাকৃতি থোকা, শেপ গোলাকৃতি। অন্যান্য থোকাগুলো কিছুটা ফ্ল্যাট ছিল। এখন বৃষ্টি পড়ছে, বারান্দায় আরও কিছু ফুল আছে, তার ভেতর রজনীগন্ধা পোস্ট দিয়েছি, বেলি ফুল আছে, এরকম বেশ কয়েকটি ফুল আমাদের বাগানে ফুটেছে এবং সন্ধ্যার পর তার সৌরভ ছড়িয়ে পড়ে। তবে মজার ব্যাপার হলো, এই ফুলটির সৌরভ কোনোদিনই আমরা দিনে পাইনি ইতিপূর্বে, কিন্তু আজকে এখন পাচ্ছি। ঠিক এ কারণে আমি এটা এখন রেকর্ড করছি। এটা হয়তোবা এই জন্য হইতে পারে, এখন বৃষ্টি পড়ছে, রোদ নেই, কাজে হয়তো ফুল মনে পড়ছে যেটা সন্ধ্যা হয়ে গেছে, আলো নেই, এই জন্য হইলেও হতে পারে, তবে আমার ঠিক জানা নেই। বৃষ্টি মুষলধারাই হচ্ছে। এদিকে আমাদের জল গোলাপ, এটাও ফুল ফুটবে বলে মনে হচ্ছে। এর আগে এটার কলি এসেছিল, কিন্তু ফুল ফোটেনি, শুকিয়ে গেছে। তবে এটা ফুটবে বলে আমার মনে হচ্ছে, মানে অতীতের অভিজ্ঞতা থেকে আমি মনে করছি যে এটা ফুটবে। এ পাশে আছে আমাদের আরেকটি গাছ, সেটা হচ্ছে জলজ লজ্জাবতী। এটা নিয়ে বিস্তারিত একটা পৃথক পোস্টের মাধ্যমে অবহিত করব, সে আশা আমাদের আছে ইনশাআল্লাহ। এবং এই জলজ লজ্জাবতী কোনো কোনো দেশে চাষ করা হয়, এটা খাবার উপযোগী। এই জল গোলাপও কিন্তু খাওয়া যায়, জল গোলাপের ডাঁটা তরকারি হিসেবে খাওয়া যায়।
আবার এই হয়া ফুল এর নির্যাস পানিতে সেদ্ধ করে এটার যে নির্যাস আছে সেটাও আমি কয়েকবার পান করেছি, খারাপ লাগেনি। এটা মানবদেহের জন্য টক্সিক বলে আমার মনে হয় না। যাই হোক, শুভকামনা, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।